পলতা শ্রীপল্লী এলাকায় বিজেপির ব্যানার ছেঁড়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। পলতা শ্রীপল্লী এলাকার ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে লাগানো ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়, রাতের অন্ধকারে ব্যানার ছেঁড়ার ঘটনা ঘটছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা গৌর বিশ্বাস অভিযোগ করেন। অপরদিকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা মলয় ঘোষ তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান,
না, আমার নর্থ ব্যারাকপুরে বলছি, এই ধরনের কোনো জিনিস আমি বরদাস্ত করি না কোনো রাজনৈতিক দলের। হয়তো এটা কোনো অসামাজিক কাজ, আমি জানি না খবরটা, ঘটনাটা আমি জেনে নেব, জেনে নিয়ে তবে আমি মন্তব্য করবো, এটা আমার জানা নেই। যেমন আমাদের 12 নম্বর ওয়ার্ডে একটা হয়েছিল, পার্থ তৃণমূলের ব্যানার ফ্যানার ছিঁড়েছিল। এই কোনো পলিটিক্যাল লোক এইসব কাজ করতে পারে না, অসামাজিক যারা তারা করে। কোনো রাজনৈতিক দলের ব্যানার কোনো রাজনৈতিক দল ছিঁড়তে পারে বলে আমার মনে হয় না। ব্যানার দিয়ে ব্যানার ছিঁড়ে এইসব কোনো politics হয় না। politics উন্নয়নের মধ্য দিয়ে হয়। নর্থ ব্যারাকপুরের মানুষ উন্নয়নের পক্ষে vote দেবে।
এই রাস্তায় কেন আমরা বিভিন্ন জায়গায় যে আমাদের পার্টির ব্যানার, বিশেষ করে যে ব্যানারগুলো আমাদের সেন্ট্রাল ব্যানার, যেখানে সৌজন্যে modi পরিবার, সেই ব্যানারগুলো আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিজেপি কর্মীরা সেখানে আমরা বিভিন্ন জায়গায় লাগিয়েছি। কিন্তু দেখতে পাচ্ছি এই এলাকা শুধু নয়, এবং এটা মানে টোটাল এই যে নোয়াপাড়াটা, বিশেষ করে আমাদের এই শান্তিনগর, এই যে গোপালগঞ্জ রোড, এই শ্রীপল্লী, এখানে বিশেষ করে এই শ্রীপল্লী এই সাইডে ব্যানারগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে বা ব্যানারগুলো মানে ভেঙে ফেলা হচ্ছে। এরকম প্রায় 7-8টা ব্যানার আমাদের ভেঙে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। এর জন্য আমরা থানায় জানিয়েছি এই ব্যাপারে যে আপনারা একটু দেখুন আমাদের ব্যানারগুলো এইটা ছিঁড়ে ফেলেছে। এটা কারা করছে এখন দেখেন, সামনে তো কেউ করছে না, পিছনে। তা আমি এটা মনে করি আমাদের অপোনেন্ট যারা তারাই করবে, এছাড়া আর কারা করবে? আর এখানে যা পরিস্থিতি গেল নির্বাচনে তো vote করতে দেয়নি, যারা vote করতে দেয়নি তারাই করছে। গেল বছর এখানে তো vote হয়নি, কোনো বুথে vote হয়নি। নিজেরা ছাপা মেরে কমিশনার হয়েছে, ছাপা মেরে পঞ্চায়েত সদস্য হয়েছে, ভোটটাও কোনো মতেই vote মানুষ দিতে পারেনি। যারাই vote রিগিং করেছিল তারাই করছে।
আপনার নাম?
আমার নাম গৌর বিশ্বাস, আমি নবদ্বীপ জোনের ইনচার্জ, উদ্বাস্তু সেল।
পলতা থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।